তুই না টানলু, এলা বিদিক তাহলে হইবে?
ওরে বাবা, থামো। এগুলা জ্বালা জ্বালা কচি কচি প্লেয়ার দিছে হামার পাশে। এগুলা প্লেয়ার দি খেলা হবার নয়। ভাগ বাটো আবার। এ উঠ। খেলবার আসছে এখান। ওরে বাবা! এলা দুধের দাঁতে পড়েনি, খেলবার আসছে।
রেডি?
এ থাম। তোর প্লেয়ার ঠিক আছে না আছে, এলাও দেখিনি। যখন ভালো খেলবার ধরমু, তখন ফির উল্টো পাল্টা কথা কবার পাবার নাইস।
ওই মোর প্লেয়ার ঠিক আছে, তুই ব্যাট ধর।
হ্যাঁ, ঠিক আছে। প্রথমেরটা কিন্তু টেস্ট বল। কর।
কোনো টেস্ট বল নাই, ডাইরেক্ট প্লে বল। ব্যাট ধর।
বল কর, আউট হইলে টেরটা পাইস এলা। এটা তো টেস্ট বল, আবার বল কর।
মুই টেস্ট বল মানো না, আগতে কইছুং টেস্ট বল নাই, আউট হইছে।
ব্যাট বল স্টাম্প মোর, কিন্তু মুই ওইরকম চ্যাংড়া নোয়াং, যে এগলে নিয়ে যা তোমার খেলা বন্ধ করিম।
আচ্ছা।
আম্পায়ার নাই, আম্পায়ার যদি আউট দেয় তাহলে আউট। আম্পায়ার কোটে, আম্পায়ার ডাকাও।
এ আম্পায়ার, এটে আয়। ভালোই তো রাজনীতি চাল শুরু করছিস, তোক আগেই কছনু, মুতপিয়া যা আম্পায়ার খাইস নে, এলা যা আউটটা দেয় না।
ও, তোমার খেলার ঠেলায় মোর চেক বলখান নষ্ট হয়া যাক। পরে পানি না উঠুক, তখন ঠেলা সামলাং মুই নাকি?
কিরে, বল ঢেলাবু নাকি ব্যাট বল স্টাম্প গোছাইম?
নি, ব্যাট বল গোছার কোনো প্রয়োজন হয় না। ব্যাট ধর। আম্পায়ার স্যার, এবার দেখেন।
আমি পারি না, আর পারি না। আমি কেন
আউট স্যার। ইয়েস। কিরে, এই প্লেয়ারের তো কোনো কথা আছিল না। এই প্লেয়ার খেলাইলে মুই খেলবার নো।
না খেলাইস তে যা। প্লেয়ার তো কমতি পড়ে নাই, হামরা আবার ভাগ বাটি খেলামু। যা, যা।
আচ্ছা দিনু, এগুলো পরে ভয় পাও। ব্যাট ধরবার ক, umpire sir.
All right, only out. He goes again, goes, picked up in the air.
Magnificent. All right, only out. He goes again, goes, picked up in the air. And it's six.
Yes, out sir.
হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি?
তোমাক আগেই কছনু, ছক্কাত মাত মারেন না, ক্যাচ আউট হইমেন।
এ আর কায় আছেন না মরে?
এ থাম থাম, এ কার? এ কার?
ওরে বাবা, ভাগ বাটার সময় মনে আছিল নয় কার? তুই না টানলু, এলা বিদিক চোদাইলে হইবে?
ওরে বাবা থামো, এগুলা জ্বালা জ্বালা কচি কচি পেলা দিছে আমার পাশে, এগুলা পেলা দিয়ে খেলা হবার নয়, ভাগ বাটো আবার। এ উঠ, খেলবার আসছে এখান। এরা দুধের দাঁতে পারনি, খেলবার আসছে।
4 ওভার বলও ঢেলাইনো, 40 রান নেনেন, আর এই সময় আসি কইস খেলা হবার নয়? মস্কারি করিস?
হ্যাঁ? কিসের মস্কারির কথা কলু তুই? চলে আয়, চলে আয় তুই, কারেন্ট চলে আয়। এটে আয়, এটে আয়। এটে আয়, এটে আয়, এটে আয়, এটে আয়। তোর সাথে আর ক্রিকেট খেলা হবার নয়, অন্য খেলাবি তোর সাথে, অন্য খেলাবি তোর সাথে।
কি খেলা খেলাবু এখন ক।
খেলামু, কত রকমের খেলা আছে না, লুডু খেলামু, চলো।
এ থাম, 4 ওভার যে ঢেলাইনো, এর পাট্টি দিয়ে যা।
না রে ভাই, ওই মেলা সমস্যা হয়ে গেছে, বাড়ি যাওয়া লাগবে।
যা, পাট্টি তো দিলু না, দেখিম ব্যাট বল কেমনে নিয়ে যাইস।